এই নারায়ণ বণিক মহাশয়ের সঙ্গে ঠাকুর সত্যানন্দের যখন পরিচয় হয়নি, যখন ঠাকুরের উপরে নারায়ণ বণিকের মন চলে গেল, এই মনটা যাওয়ার কারণ কি, কিভাবে তিনি ঠাকুরের সমর্পিত হলেন? এই নারায়ণ বণিক মহাশয় ঠাকুর সত্যানন্দের অনেক কাছের মানুষ, এটা পরে হয়েছিলেন। MB 22 নম্বর গ্রামের শ্রী মহাদেব বিশ্বাস মহাশয়ের বাড়িতে ঠাকুরের ফটোখানা তিনি দেখতে পান। যখন দেখতে পেলেন তখন মন প্রাণ সব কিছু যেন উজাড় হয়ে ওই ফটোখানা সেই পটের মধ্যে যেন তার মন চলে গেল। এই ঠাকুরকে পেতেই মনে ইচ্ছা জাগলো। সেইটাকেই ঠাকুরকে তার অন্তরের গুরু হিসাবে স্থান দিয়েছিলেন। পরে প্রত্যক্ষ রূপে দীক্ষা নেন। যখন ঠাকুরের সঙ্গে তার ঘনিষ্ঠতা হতে লাগলো তখন তিনি মিষ্টির ব্যবসা করতেন, যা আগে কিছুক্ষণ আগে বললাম। তখন ঠাকুর বললেন, নারায়ণ, তুই মিষ্টির দোকান বন্ধ করে কয়টা গাই পালন কর, তোর লাভ হবে। ঠাকুর এসে পরামর্শ দিলেন যে কয়টা গাই পালন কর, তোর লাভ হবে। ঠাকুরের কথা মতো কয়টা গাই পুষলেন। এইবার দেখা গেল দুধ বিক্রি করে অনেক টাকা হতে লাগলো। এমনি করে একদিন ভোরবেলা সকলেই শুয়ে আছেন, কে যেন ডাক দিয়ে বললেন, আগুন আগুন। সবাই চুপচাপ শুয়ে আছেন, কিন্তু তার মধ্যে কে যেন বলছে আগুন আগুন। তখন দ্রুত পায়ে সকলে বেরিয়ে পড়লেন। ঘরে ততক্ষণে মোটামুটি আগুন দেখা যাচ্ছে, ঘরটা আগুনে আগুনময় হয়ে গেছে। বণিক মশাই সেই দগ্ধ কাপড়ের ঘর থেকে ঠাকুরের ফটোখানা বের করে আনলেন। তিনি কি করবেন যে আমার তো সব কিছু পুড়ে গেছে, হঠাৎ হয়েছে, কেউ জানে না কিভাবে অতর্কিত মানে আগুন লেগে গেল। তিনি তো ভাবলেন সব কিছুই তো পুড়ে গেল, যাক সব ঠাকুরের ফটোখানা যেন না পড়ে। তিনি দৌড়ে যে ঠাকুরের ফটোখানা বের করে আনলেন। সেই ফটোর আশেপাশের কাপড় সব পুড়ে গেছে, কিন্তু ফটোখানা অক্ষত রয়েছে। সেই ফটোর যে চারিপাশে কাপড় চোপড় রাখা ছিল সবগুলো পুড়ে গেছে, কিন্তু কাপড় পড়েনি। এই ঠাকুরের ফটোখানা পড়েনি, কি আশ্চর্য! ঘর পোড়ার দিন দুঃখ পেলেন না।
দুঃখ পেলেন না, তিনি মনে মনে বিচলিতও হলেন না বিন্দুমাত্র। কিছুদিনের মধ্যে নারায়ণ বণিক মালকানগিরি শহরের সবথেকে ধনী এবং বড় কাপড়ের ব্যবসায়ী হয়ে উঠলেন। বর্তমান কলকাতার বাগুইহাটির পাশে নারায়ণ বণিকের বিখ্যাত কাপড়ের একটা দোকান হয়েছে, যা তার ছেলে চালান। এটাও আমরা পেয়েছিলাম ওই মনতোষ হীরা দাদার সংগ্রহ থেকে। আজ আমরাও সংগ্রহ করেছি তার কাছ থেকে, সংগ্রহ করে ঠাকুরের জীবনী গ্রন্থে স্থান রেখেছি। আপনারাও দেখবেন, ঠাকুরের গ্রন্থগুলো পাঠ করবেন, ঠাকুরের লীলা কাহিনীগুলো শ্রদ্ধার সঙ্গে বিচার করবেন, কেন তিনি এই লীলাটা করলেন। তো সব কিছু তো গ্রন্থে লেখা যায় না, তাহলে তো বিরাট গ্রন্থ হয়ে যায়। আর আমি কোনো শাস্ত্রের যুক্তির সাথেও তেমন মিলানোর সময় পাইনি। আমি যেমনি লীলাগুলো পেয়েছিলাম মানুষের কাছ থেকে, তেমনিভাবে লীলাগুলোকে সংগ্রহ করে রেখেছি। কেননা কালে কোনো দিন এই সঙ্গে এমন একজন মানুষ আসতে পারেন যিনি এগুলোকে উদ্ধার করবেন। তাই সূত্রস্বরূপ আমি এইগুলোকে রেখে গেলাম। এখন সেই বেচারি এসে খুঁজে যেন এই সূত্রগুলো পান এবং পেয়ে যেন তিনি কার্যকারী করতে পারেন। ঠাকুরের লীলাটা মধুময় করে মধুর ভাষায় আপনাদের মনোরঞ্জনের মতো করে সেইগুলো যেন আপনাদের সামনে তুলে ধরতে পারেন। যাই হোক, তখন সেই মানুষটা সব কিছু সুন্দর কারিগর, সব কিছু হাতের মাথায় যদি না পায় তাহলে তার কারিগরি থাকে না। তাই যে কারিগর আসবেন, পরবর্তীতে যে সাহিত্যিক আসবেন, যে মানে খুঁজে বের করার মানুষটা আসবেন, তিনি যেন ঠাকুরের এই লীলাগুলো ঘটেছিল, কি পরিস্থিতিতে ঘটেছিল, কোন পরিবেশ তখন সেখানে ছিল, এইসবগুলো যেন তিনি জানতে পারেন এবং তার থেকে নিজের যে মনের আপন মনের মাধুরী মিশায়ে, তাই না, নিজের মনের যে ভাবধারা সেই ভাবটা মিশিয়ে যেন তিনি ঠাকুরের রঞ্জিতময় লীলা, ঠাকুরের মধুর মধুরময় মধুরতা মাখানো লীলাগুলো যেন তিনি আবার সর্বসমক্ষে তুলে ধরতে পারেন। এই জন্য তাদের কাছেই আমি কৃতজ্ঞ থাকব। জয় সত্য হরি।
ঠাকুরের লীলা বলে তো শেষ করা যায় না, আর বলতে গেলে মানে লীলা যেন ছাড়তে ইচ্ছা করে না, যে কি যেন বাদ পড়ে গেল। যাই হোক, আপনাদের কৃপা হলে আবার আমি আসতে পারবো আপনাদের সামনে ঠাকুরের লীলাগুলো নিয়ে। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, সুন্দর থাকুন, ঠাকুরের লীলা খেলা আপনারা অনুভব করতে থাকুন পবিত্র হৃদয় দিয়ে। জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় শ্রী শ্রী ঠাকুর শ্রী নীলকান্ত গোস্বামী, জয় মা মাধুর্যময়ী দেবী, জয় সমগ্র সত্যানন্দ প্রেমী, সমগ্র সত্যানন্দের অনুসারী সকল ভক্তবৃন্দকে। সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে আমি এখনকার মতো রাখছি। জয় সত্য হরি।